আপনি হয়তো বিএসএনএল এর একটা নতুন সিম নেওয়ার কথা ভাবছেন অথবা অন্য কোনো কোম্পানি থেকে বিএসএনএল এ পোর্ট করানোর কথা ভাবছেন, কিন্তু আমি বলবো একটু থামুন, একটু ভাবুন এবং সঠিকভাবে ইনফরমেশান নিন যে আপনি যে বিএসএনএল এ পোর্ট করাবেন কিংবা নতুন একটা বিএসএনএল এর সিম নেবেন তাতে আপনার লাভ হবে তো আদৌ, মানে আপনি থ্রি জি বা ফোর জি নেটওয়ার্ক ইউজ করতে পারবেন তো? আপনি তখন কি করছেন, আপনি হয়তো ভাবছেন যে নেটওয়ার্ক আছে কি নেই সেটা আপনি কীভাবে জানবেন। আপনি কি করছেন, রিটেলারের কাছে যাচ্ছেন। রিটেলারের কাছে গিয়ে যখন বলছেন যে আমার এলাকাতে বা আমি যেখানে রয়েছি সেখানে বিএসএনএল এর নেটওয়ার্ক আছে তো, সেই নেটওয়ার্কের স্পিড কেমন, মানে থ্রি জি বা ফোর জি নেটওয়ার্ক আছে কিনা, তো তখন স্বাভাবিকভাবেই রিটেলার তার সিম বিক্রি করার জন্য আপনাকে বলে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ নেটওয়ার্ক তো অবশ্যই আছে, three G four G network আছে এবং সেটা স্পিড অনেক স্পিড রয়েছে। তো তারপরে যখন আপনি একটা সিম নিচ্ছেন তারপরে আপনি নিজে বুঝতে পারছেন আপনি বোকা হয়ে গেছেন যে আপনার এলাকায় কোনো রকম বিএসএনএল এর কোনো নেটওয়ার্ক, ফোর জি তো দূরের কথা, থ্রি জি নেটওয়ার্কও আসছে না। তো আপনি যদি না নিয়ে থাকেন এখনও বিএসএনএল এর সিম কিংবা পোর্ট করিয়ে না থাকেন, তাহলে আপনি এটা আগে চেক করুন যে আপনার এলাকায় বা আপনি যেখানে বাস করেন সেখানে বিএসএনএল এর ফোর জি বা থ্রি জি নেটওয়ার্ক আসছে কিনা। আর সেটা আপনি কিভাবে চেক করবেন, এর জন্য আপনাকে কোনো রিটেলারের কাছে গিয়ে কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন নেই, কোথাও দৌড়োদৌড়ি বা কোনো কোনো ছুটোছুটি করার প্রয়োজন নেই। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এটা চেক করতে পারবেন এবং এটা আপনি একদম অথেন্টিক কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন, একদম সঠিক ইনফরমেশন পাবেন। একদম আপনার বাড়ি থেকে বা আপনি যেখানে থাকেন সেখান থেকে কত দূরে কোন টাওয়ার রয়েছে বা কোন নেটওয়ার্ক রয়েছে, থ্রি জি নেটওয়ার্ক নাকি ফোর জি নেটওয়ার্ক রয়েছে নাকি টু জি নেটওয়ার্ক রয়েছে, সব ইনফরমেশান কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা কিন্তু দেখবেন, তাহলেই আপনি একদম সঠিক তথ্য বা ইনফরমেশান পেয়ে যাবেন যে আপনার এলাকায় টু জি না থ্রি জি না ফোর জি নেটওয়ার্ক চলছে বিএসএনএল এর। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, আমি এই যে সাইডে স্ক্রিন শেয়ার করছি, ঠিক আছে, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। এটা আপনার ফোনেই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, ফোনের জন্য আপনাকে প্রথমেই আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে আপনাদের সার্চ করতে হবে N P E R F, N P E R F বলে আপনি সার্চ করবেন। সার্চ করলেই দেখুন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, কি লেখা রয়েছে, N P E R F speed test, মানে এখান থেকে স্পিড টেস্টও করা যায়, ঠিক আছে। তো এই যে প্রথম যে ওয়েবসাইটটা চলে এসেছে এখানে আপনারা ক্লিক করবেন। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিন শেয়ার করছি আমি। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা এগুলো ক্লোজ করে দেবেন, ঠিক আছে। প্রথম যখন আপনি এটা ওপেন করবেন এরকম দেখাবে। এরপরে এখানে একটু কিন্তু লোডিং নেবে, তার জন্য একটু আপনাকে ওয়েট করতে হবে, ওকে। এইবার কি করতে হবে, এইবার দেখুন এই যে বাঁ দিকে ওপরে একটা থ্রি লাইন আইকন রয়েছে, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করলেই দেখুন এখানে ম্যাপসে রয়েছে কভারেজ ম্যাপ, ঠিক আছে। এই কভারেজ ম্যাপে ক্লিক করবেন।
কভারেজ ম্যাপে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার কি করতে হবে, এইবার এখানে দেখুন ইন লেখা রয়েছে এবং তার পাশেই রয়েছে ক্যারিয়ার। ওকে, তো এই ক্যারিয়ারে গিয়ে আপনাদের বিএসএনএল এর নেটওয়ার্ক যদি আপনি চেক করেন তাহলে সেটা সিলেক্ট করতে হবে। তো এই ক্যারিয়ারের এই অ্যারোতে আমরা ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু এখানে অপশান চলে আসবে এয়ারটেল, বিএসএনএল, জিও, ভিআই। তো আমরা এখন কি করব, বিএসএনএল এর নেটওয়ার্ক আছে কিনা সেটা চেক করব। তো আমরা বিএসএনএল মোবাইলে ক্লিক করব, ঠিক আছে, এটা সিলেক্ট হয়ে গেল। এইবার সার্চ হেয়ার, এখানে কি সার্চ করতে হবে, এখানে আপনার লোকেশনটা সার্চ করতে হবে। সাপোজ আমি এখানে নবদ্বীপ দিয়ে সার্চ করছি। দেখুন যখনই আমি সার্চ করব তার আগে কিন্তু এখানে চলে আসবে, একদম অপশানে দেখুন চলে এসেছে নিচে, ঠিক আছে। তো নবদ্বীপ, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে ব্যাক করবেন না, কারণ একটু লোডিং নিতে সময় নেয় এখানে, ঠিক আছে। তারপরে এটা আমরা সরিয়ে দিলাম। এবার দেখুন এখানে কিন্তু লোডিং হচ্ছে, এখনও এখনও লোডিং হচ্ছে, একটু সময় নেবে লোডিং নিতে। এবং আপনাদের আরেকটা জিনিস বলে দিই যে আপনারা কীভাবে বুঝবেন থ্রি জি না ফোর জি না টু জি নেটওয়ার্ক। এই যে দেখুন একটা জিনিস খেয়াল করুন, এই যে ম্যাপটা রয়েছে এই ম্যাপের মধ্যে দেখুন কোথাও কোথাও ব্লু ডট রয়েছে, কোথাও কোথাও গ্রিন ডট রয়েছে, কোথাও অরেঞ্জ ডট রয়েছে। দেখুন নিচে কিন্তু একদম পরিষ্কার দেওয়া রয়েছে যে যদি ব্ল্যাক ডট আসে তার মানে এই আপনার এরিয়াতে কোনো রকম বিএসএনএল এর টাওয়ারই নেই বা নেটওয়ার্ক নেই। তারপরে যদি ব্লু ডট আসে তাহলে টু জি নেটওয়ার্ক, তারপরে গ্রিন আসলে সেটা হবে থ্রি জি নেটওয়ার্ক, যদি অরেঞ্জ হয় এটা হবে ফোর জি, এবং তারপরে রেড কালার হলে এটা হবে কি ফোর জি প্লাস, আর পার্পেল কালার বা বেগুনি কালার হলে এটা হবে ফাইভ জি, ঠিক আছে। তো এবার আপনাকে এই যখন ম্যাপটা লোড হয়ে গেল, ম্যাপটা পুরো এখানে লোড হয়ে গেছে, এবার আমাদের এখানে দেখতে হবে যে আমরা কি সার্চ করেছিলাম, নবদ্বীপ। দেখুন এই যে নবদ্বীপ কিন্তু চলে এসেছে, এবং এই নবদ্বীপে যদি আপনি ম্যাপটা জুম করেন তাহলে আরও একদম ডিটেলসে দেখাবে কোথায় কি নেটওয়ার্ক পাচ্ছে। দেখুন এখানে কিন্তু গ্রিন ডট রয়েছে, ব্লু ডটও রয়েছে। গ্রিন ডট মানে কি থ্রি জি, আর ব্লু ডট মানে কি টু জি। কিন্তু কোথাও এখানে কিন্তু অরেঞ্জ ডট নেই, অরেঞ্জ ডট আছে সেটা নবদ্বীপ থেকে কিন্তু অনেকটা দূরে, ঠিক আছে, অনেকটা দূরে, এটা কৃষ্ণনগরের ওদিকে চলে যাচ্ছে। তো আপনি যে এলাকায় থাকছেন সেটা যদি অ্যাকুরেট দিয়ে দেন তাহলে সেখানেই দেখাবে। তো আমি ধরুন নবদ্বীপ সার্চ করেছি, এই নবদ্বীপের এখানে দেখুন যে ব্লু ব্লু কালারের যে ডট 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 দেখতে পাচ্ছেন, ব্লু ব্লু কালার, এগুলো হচ্ছে টু জি নেটওয়ার্ক। মানে এই যে রাস্তাগুলো রয়েছে এখানে আরও যদি জুম করি আরও ডিটেলস দেখাবে। এই যে এটা বলছে পোড়ামাতলা রোড, এই পোড়ামাতলা রোডের এখানটায় কী আছে, এখানে হচ্ছে টু জি নেটওয়ার্ক পাচ্ছে, এখানে কিন্তু থ্রি জি নেটওয়ার্কের কোনো রকম কভারেজ নেই। এইবার যদি আমরা এই দিকটা চলে আসি, এই দিকটা চলে আসলে ধরুন এই এটা একটা গঙ্গা নদী, ঠিক আছে। তো এখানে দেখুন স্টেশন রোড, স্টেশন রোডের এখানে কিছু গ্রিন ডট রয়েছে, তার মানে এখানে কিন্তু থ্রি জি কভারেজ রয়েছে। একই রকমভাবে আপনি দেখুন এদিকে যেদিকে যাবেন দেখুন থ্রি জি কভারেজ দেখাচ্ছে, এখানে কিন্তু কোনো রকম ফোর জি কভারেজ দেখাচ্ছে না। ওকে, সো এইভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনি যে এলাকায় রয়েছেন বা যে লোকেশানে রয়েছেন সেই লোকেশানে কি আদৌ বিএসএনএল এর কোনো রকম থ্রি জি বা ফোর জি নেটওয়ার্ক আছে বা নেই, কিংবা টু জি নেটওয়ার্ক আছে, সেটা চেক করতে পারবেন। সো এই ছিল একটা ছোট্ট ভিডিও। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, কারা কারা বিএসএনএল এর ফোর জি সিম বা ফাইভ জি সিম নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং তাদের কি সমস্যা হচ্ছে, তারা কি ঠিকমতো নেটওয়ার্ক পাচ্ছেন বা কোন লোকেশনে আপনারা আছেন সেটাও জানাবেন। ওকে, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন।